আসসালামু আলাইকুম। অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা যদি কোনো ওয়েবসাইট ব্যবহার করি অথবা কিছু অ্যাপস ব্যবহার করি, প্রচুর পরিমাণের অ্যাড শো করে। সত্যি এই জিনিসটা খুবই বিরক্তিকর, যেটা আমার সাথেও ঘটে থাকে। তো আজকে আমি আপনাদেরকে এমন একটা ট্রিক্স শিখিয়ে দেব যে জিনিসটা আপনি সেটিংস থেকে করে নিলেই কিন্তু আপনার স্মার্টফোনে অ্যাপস অথবা কোনো ওয়েবসাইটে অ্যাড শো করবে না। বন্ধুরা, এর জন্য আপনাকে কোনো অ্যাপস ইনস্টল করতে হবে না, কোনো রকমের টাকাও পে করতে হবে না, একদম ফ্রিলি আপনি এই কাজটি করতে পারবেন। সো চলুন মোবাইল স্ক্রিনে চলে যাওয়া যাক। ওকে, তো বন্ধুরা চলে যাবেন সেটিংসে। সেটিংসে যাওয়ার পরে এখানে সার্চ করবেন প্রাইভেট ডিএনএস। প্রাইভেট ডিএনএস লিখে সার্চ করবেন। এখানে দেখতে পারবেন অফ অথবা অটোতে রয়েছে। এখান থেকে স্পেসিফাইড ডিএনএসে ক্লিক করে দিবেন এবং এখানে লিখে দিবেন dns.adguard.com। Just এতটুকু লিখে সেভে ক্লিক করবেন, আপনার কাজ শেষ। এরপরে দেখবেন আপনাদের যেখানে অ্যাড শো করতো যেই অ্যাপসগুলোতে, সেখানে ঢুকে আপনারা চেক করে দেখবেন যে আগের মতো আর তেমন অ্যাড আসবে না। তো বন্ধুরা দেখলেন তো, এই সেটিংগুলো যদি আপনি করে নেন তাহলে কিন্তু আপনার স্মার্টফোনের আগের তুলনায় অনেকটাই অ্যাড শো করবে না। এই সেটিংসটা কিন্তু এখনই অ্যাপ্লাই করে নিন।